আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর মেহেরবানিতে এবং অশেষ রহমতে এবং অশেষ দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আমি আজকে আপনাদেরকে শবে কদরের অতি মূল্যবান গুরুত্বপূর্ণ একটি দোয়া, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে পড়তেন এবং শেষ 10 দিনের বিজোড় রাত্রিতে এই মূল্যবান দোয়াটি সাহাবীদেরকে পড়ার জন্য নির্দেশ দিয়েছেন। আসুন আমরা দোয়াটি শিখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইলাতুল কদরের অতি মূল্যবান বিশেষ একটি দোয়া। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, নিশ্চয় তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমাকে ভালোবাসো, অতএব আমাকে ক্ষমা করিয়া দাও। আমিন। আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।